আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। তো আমরা এখন রেডি হয়েছি, আমাদের আশেপাশে একটু ঘুরতে বের হব। তো আপনারা কিভাবে কোথায় যাই আপনারা দেখতে থাকুন।
চল চল। ওরে বাপরে, তারপরে বিড়াল বাচ্চা।
রিয়া, এদিকে আসো।
আচ্ছা।
বল, আমাদের এলাকা কত সুন্দর এই সরিষার ক্ষেতগুলো দেখলে অনেক ভালো লাগে, কিন্তু আমাদের এদিকে সরিষা ক্ষেত সরিষা ক্ষেত কিন্তু নেই।
না না না,
আর ক্ষেতের ডিজাইনটা সুন্দর। সাইডে দেখলে মূলা শাক না, মূলা গাছ না, মূলা গাছ। এই পাশে এদিকে এমন নিচে দেখো ভিতরে গ্রিন গ্রিন গাছ কি আর। অভি আয়। এই যে আমরা এখন যাচ্ছি মনের খালার বাড়িতে। এদিকে মনের খালার বাড়ি আছে, তো আমরা আজকে যাচ্ছি মনের খালার বাড়িতে। অনেকদিন পরে যেতেছি না? হুম। তো এই যে মন যাচ্ছে, সোহা যাচ্ছে, অভি যাচ্ছে, আর যাচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর সাথে আমার বোন আছে। এই যে আমি আছি, আমাকে দেখা যাচ্ছে না কারণ ক্যামেরাটা আমার হাতে। অনেকদিন পরে আসলাম এখানে। এদিক দিয়ে কত সুন্দর হয়েছে। এই যে দেখেন এই এলাকাগুলো কিন্তু আমাদের। এই যে আমি, আমাকে দেখা যাচ্ছে। এখন আমি যাচ্ছি সবার সাথে, আমিও আছি। খালা বাড়িতে নাই?
তারিনে বলে গেছে যে তালা মারা খালার ঘর।
ও, তো বাড়িতে কে আছে?
ভাবি।
তোমার ভাবি আছে?
হুম, এই যে শাকিলা
ও, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ও, এটা আপনার মেয়ে?
কি করতেছে? হুম, হ্যাঁ হ্যাঁ, একদম খোলা। কি খাইতাছে?
সামিয়া রাখছেন?
হুম, হ্যাঁ, দাদি রাখছে না।
মা মোবাইল দাও, মা মোবাইল দাও,
ও দাদি নাম রাখছে সামিয়া, সুন্দর নাম রাখছে।
যা বাবা।
ওর একটা ছবি উঠা।
মা মোবাইল দাও, মা
ওর নাম কি সামিয়া না?
হ্যাঁ,
হুম, সামিয়া কথা বলতে পারে?
বলতে পারে কিছুটা।
পারে।
দাদি, দাদা, আম্মু, আব্বু, কাকা, মা, মা, খাবার এগুলা চাইতে পারে।
হ্যাঁ, ও মেন কথা তো বলতেই পারে। এগুলো রাখতে বলে আস্তে আস্তে সব শিখে যাইব। হ্যাঁ, খালাতো ভাইয়ের বউয়ের ঘর রুম, আর ওর খালা বাসায় নাই।
শরীরটা ভালোই না?
ও বাবুরে আদর করতেছে গো।
যেমন যেতে পারে নিতাম না,
পোলাপানের ঘর না
ঠিক আছে।
মোবাইল নেবো না তো, ওর কারো তো মোবাইল
না।
কিন্তু পানি সেচ দেওয়ার জন্য মেশিন লাগানো হয়েছে। সেচ দেওয়া হয়ে গেলে এখান থেকে মাছ ধরবে। এই জায়গাগুলো কিন্তু দেখতে ভালোই লাগতেছে।
আমার এই যে আয়ো বিয়ে বাবু আয়ো।
ওদের বাড়ি থেকে আমরা আইসা পড়তাছি। তো গিয়েছিলাম মনের খালাকে দেখার জন্য, তো খালা বাসায় নেই, তাই আমরা আইসা পড়তাছি। তালিমে গেছে খালা।
ইয়া যেন ফুল দিয়া যায় পারিয়া পারিয়া দিয়া দেয়, কিন্তু যাইতে পারে।
এই যে।
এই তো
হুম।
ওই যে এখানে কি বাড়ি আছে, শিকদার বাড়ি। আমাদের এলাকায় কত বাড়ি ঘর হয়ে গেছে এখন, আগে কিন্তু এই বাড়িগুলো ছিল না।
Apa ya mama pengen cerai?
নতুন নতুন বাড়ি হইতাছে। ওরা কিন্তু ঢাকার বাহির থেকে আইসা আমাদের এলাকায় বাড়ি ঘর করছে।
আমি মতো কিনতে চাই, আমি মনে কিনতে।
আমরা এখন যাচ্ছি আমাদের উকিল বোনের বাড়ি। আমার আব্বা উকিল দিছে, ওই উকিল আমার আব্বার উকিল মেয়ে, তো আমাদের তো বোন, তো বোনের বাড়ি যাচ্ছি।
বাড়িতে আছেন নি আপা? দরজা আটকে না না খুলবো? ভালো আছেন?
ঘর তুমি না সবসময় গুছানো গাছানো ঠিক না, আরো যে আইসি মানে একদম গুছানো। কমাই দাও।
এই দেখো শিক্ষিত কাজের মেয়েটু অনন্য।
আপার ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন না,
একটা নেবে।
হ্যাঁ
একটা ময়লাও নাই।
আপা কিছু দিয়েন না।
আপা কোনো কিছু বাইরে টের করেন না।
তোর পাগনি এই পিঠাও বানাইছে লোক, এই যে পিঠা।
আবার আপা এগুলো আবার কি এর লেগে আনছেন?
আবার
দেখছো সামগরে খাবার দিয়ে আবার যে এগুলো নিয়ে আইছে, শুধু শুধু ইয়ে করছে।
ও খাসি ওই যে লরে বাবা তুই গরম তোরা খাস।
রিয়াদে তো মজা খায় না। রিয়াদ খাও, খায়ও না, খুব পেরে দিয়া দাও।
পড়বো বাবা, গ্লাসটা পড়বো।
থাকে না, সবকিছু ফিনিশ।
যারা খাও।
আগে আচার দিছি তো করে দিছি, ওখানে আচার দিলে থাকে না। দশ কেজি আমের আচার দিছি, সব ওই খেয়ে এলে, ওর লেগা থাকে না, ওর লেগা থাকে না আচার।
আমার বাচ্চা কামো বাচ্চা কামো
সব ভাত দেয়া আচার খেয়ে এলে সব আচার খেয়ে।
আমের আচার দিচ্ছেন?
ও কইলাম না দশ কেজি আমের আচার দিছি, বড় ডিম এটা আগে তো যেটি খাওয়াইতাম হেঁটি হেঁটি তোর বাগনি সব খাইয়া লাগে। হেঁটি মন মনে আহেই নাই আমগো বাড়িতে কোনো সময়।
এই যাইছি না,
ওখান তো হুদাইছস তোরা তা আহস না।
এই যে সবাই মিলেই তো আসলাম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা খাইবা?
এ আচার খাবি তোরা?
এখানে আসো। আচারের পাগল লাঙ্গটায়
খাও।
আচারগুলো
আচার বাবা আগে আসছিল, আচার আচার খাইয়া
এটা আচার অনেক
আচ্ছা ফুপি, এটা
শেষ করে
পছন্দ করে।
রাখো, এটা রাইখা এখানে রাখো, তারপর আচার খাইয়া আবার এটা খাইবা।
লাইছে, আচার খাইয়া লাইছে,
নাও আচার খাও, দেখি তো একটু
আচার দিয়ে একটু
আচার খাইয়া লাইছে, আচার নাইকা এটি তৈল গুড়া
আচারটা কেমন হয়েছে।
আমি টাউন টাকা আমি টাউন
আচার তাহলে। আচ্ছা এটা তোমারে দিয়ে দিন, তুমি যাওয়ানোর সময় লইয়া যাবে, যাওয়ানোর সময় লইয়া যাবে, ওখানে না ওখানে যাওয়ানোর সময়
দাও দাও
আল্লাহ,
যাওয়ার সময় দিব।
ওখানে মনে রাখে তো
তোর হাতে তো আছে,
বাবা, এখন না,
মনে তো বেজাল না হেনে আবার যাওয়ানোর সময়
যাওয়ার সময় নিয়ে যাবো, ফুপি দিব বাবা।
হাতে তো আছে।
বুঝছে বুঝছে, এখন বুঝছে,
যাওয়ানোর সময় ফুপু দিয়া দিব, ফুপু তোমার যাওয়ানোর সময় দিয়া দিব।
এখন বুঝছে।
আমার তুমি তুমি আমার দাও।
আরে কই গ্লাস আছে তুই আমার বাড়ি বেটার। আরে আরে জাদু কি
আরো লাগবো, আরো লাগবো রে।
তোমার কিন্তু দুই লিটার বোতল এখন
আরে পোলা পান তো, পোলা পান
হ্যাঁ আরো লাগবো।
পোলা পান তো, পোলা পান।
হুম,
সেভেন আপের আবার স্প্রাইট
এটির এত পাগল না, এইটারই মজু
মজা কালো পানি।
হ্যাঁ, কালো পানি।
হ্যাঁ, আমগো গাঙ্গের তো কালো পানির অভাব নাই, হ্যাঁ তো কত লই লইছি।
না, ওই জায়গাতে খাইবো
করে আলাদা আনে এক দাঁড়ায়।
তো আপা কিন্তু আমাদেরকে অনেক কিছুই দিয়েছে নাস্তা, তো আমরা কিন্তু এগুলা খাচ্ছি।
না আচার খাও, যে খুব আচার দিছে খাও।
আর খাইবো না, পেট ভরে গেছে।
যেটুকু তুমি খাইছো বহুত খাইছো।
ফুপির আচার খাইয়া পেট ভরে গেছে।
হ্যাঁ আচারই তো আমার দিয়ে দিল।
এই যে এখানে তো আছে কতগুলা।
ছোয়া খাও।
গিয়েছে ফুটকা হচ্ছে আমার। মা তো
হুম
অনেক তোলা
দেখছিলা কয়টা গরু দেখছো?
এই যে একটা গরু কমাচ্ছে, দুইটা গরু কমান তাই আছে।
কয়টা গরু কম আছে?
একটা গরু।
একটা গরুই কম আছে?
না, একটা গরু।
এত গরু আছে? হ্যাঁ, কতগুলা গরু?
একটু রেখে দাও।
আমি দেখে যাবো, আমার দেখাইবে তুমি?
আমরা তো ঘুরতেই আইছি, এই যে এমনি ঘুইরা আপনার
ঘুরতে ঘুরতে এদিক দিয়ে বাইরে আইছি।
হ্যাঁ,
আমরা রেস্টুরেন্টে যাইনি, আমরা এমনি ঘুইরা ঝালমুড়ি টালমুড়ি ওই।
আম্মু লাইট একটু ধরো,
দে
লাইটটা দাও।
তুমি থাকো
ফুপির লগে থাকো, ফুপির লগে গরু দেখাইবো না।
না
রিয়াদ রে রাখ, রাইখা দেখ রিয়াদ রে।
আরে আরে আসতে বাবা,
আমার জুতা বলে ওরা
অন্ধকার,
করবো
জ্বালায়
আর দেখো করলো আর অনেক উঁচু রাস্তা।
বাড়িতে দেখছো
তোমার ফুপি এটার ভিতরে গয়ঠা দিয়ে রান্না। ওই আপা, আপনি দি সব চুলা মানে কালি নাই তো, আপনি রান্না করেন কিসের মধ্যে? গ্যাস দেখলাম, গ্যাসের বোতল ঘরে।
এই যে গ্যাস, গ্যাসের বোতল ওইটা আলাদা, এটা
ও এনে বোতল আছে।
হ্যাঁ, হুনে আলাদা, হেনে আলাদা, ওইটা বেশি বোতলে।
রিয়াদের গরু দাও। আয় না না যার সময় না ইয়া পড়বো।
গরুর খামার না চাই দেখো।
ও হ্যাঁ, তো দেখতে নিও, বড় গরুটা দেখতে বড়
বড় হয়েছিল আপনি?
দেখলাম না অনেক
লিচু গাছ লাগাইছে।
আপেল কমলা মালটা তোর খুব সারে জায়গা।
আমার ফুপ্পি না, খালামুনি আন্টি।
পরে কইছি রিয়াদ রে কইছি।
এখন আপার ভাসুরের ঘরে গেছি, ভাসুর অসুস্থ দেখার জন্য।
যাইতো মানে কই, ও দাদি নাই, মা নাই, বাবা বাড়ির লোক হইতো বাড়ি।
এই যে এখানে আমাদেরকে চানাচুর দিয়েছে, নিমকি দিয়েছে, আর এই যে গরম গরম এখন কিন্তু আমার ভাই পাঠাইছে, ডেনিস লোক দিয়ে পাঠাই দিছে আমার ছেলের জন্য, একটা মেয়ের জন্য, কিন্তু আমরাও খেতে পারবো, বিশাল বড় বড়। তো এখন দিছে আমাদেরকে এই নাস্তাগুলো খাওয়ার জন্য। আর আমরা কিন্তু আরো বেশ কিছুক্ষণ আগেই আসছি, আইসা আপার এখান থেকে আইসা আমরা পেয়ারা পেয়ারা খাইছি। পেয়ারা খাওয়ার পর তারপর এই যে এখন আবার এই নাস্তাগুলো দিয়েছে মুনমুনে। এই মুনমুন খাও, তোরা খা।
খামো, আমি কাজ শেষ করে খাবো।
আমি
আচ্ছা ইয়া করলে তুমি
খাবা।
এই যে আমাদের খাবারগুলো একদম শেষ পর্যায়ে, খাবারগুলো খেয়ে ফেলছি। আমরা কিন্তু এই মুনমুনের ঘরে কিন্তু সবাই।
আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকে।
দুইটা কাপড় দাও।
এই যে দেখেন আমরা কিন্তু শুয়ে পড়ছি, এই যে কম্বল, তো এই যে আমরা শুয়ে পড়ছি। এখন গরম গরম ভাপা পিঠা একজনে পাঠাইছে, আমার ভাইয়ের বন্ধু নাকি শুনছে যে আমরা আসছি, তো এই যে পিঠ ছয় সাতটা পিঠা পাঠাইছে। তো আমগো তিনজনরা কিন্তু এই যে এখানে তিনটা পিঠা আছে, যে কাগজের ভিতরে ভরা ভাপা পিঠা। তো এই যে তো আজকে অনেক খাবার কিন্তু খাইছি, তো তারপরে গরম গরম পিঠা যেহেতু এটাও খাবো। তো দেখি বের করি পিঠা, এই যে ভিতরটা এরকম, যে একদম ধোয়া উঠানো পিঠা। বিসমিল্লাহ। তো বাবার বাড়ি আসলে খালি খাবার আর খাবার, এত খাবার খেতে খেতে একেবারে গলা পর্যন্ত এসে পড়ে, তারপরেও খাবার শেষ হয় না, খালি খাবার আসেই।
তো এই যে গাইস, আমাদের কিন্তু পিঠা খাওয়া শেষ। এই যে একটা পলি, এই যে একটা পলি, আরেকটা এই যে, তো তিনজনের তিন পলি। এই যে খাবার শেষ। তো আমাদেরকে যে নাকি এই পিঠা পাঠাইছে আমাদের জন্য খাওয়ার জন্য, সে কিন্তু আরো কিছুদিন আগেও পিঠা পাঠাইছে, পাটি সাপটা পিঠা, আমরা আসার পর। তো পিঠাগুলো বেশ ভালো লাগে। তো এই পিঠাগুলো কিন্তু বানাইছে আমার ভাইয়ের বন্ধুর বউ। তো আমাদের কথা শুনছে, আমরা এখানে আছি, তো তাই একটু বাড়িয়ে দিছে। আর এমনি তো আমার ভাইকে অনেক খাবার পাঠায়, খাবার পাঠায় ওরা খাওয়ার জন্য।